দ্বিতীয়বারের মতো জাতীয় ক্রিকেট লিগের এনসিএল টি টোয়েন্টি আসর শুরু হতে যাচ্ছে। রবিবার পর্দা উঠবে টুর্নামেন্টের। রাজশাহী, বগুড়া ও সিলেটে অনুষ্ঠিত হবে এনসিএলের ম্যাচগুলো। টুর্নামেন্ট শুরুর আগে এক নজরে দেখে যাওয়া যাক সিলেট দলের স্কোয়াডটা। সিলেটের স্কোয়াড: অধিনায়ক জাকির হাসান, মিজানুর রহমান সায়েম, অমিত হাসান, মুশফিকুর রহিম, আবু জায়েদ রাহি, এবাদত হোসেন চৌধুরী, রেজাউর রহমান রাজা, সৈয়দ খালেদ আহমেদ, আসাদুল্লাহ আল গলিব, মুবিন আহমেদ দিশান, রাহাতুল ফেরদৌস জাবেদ, নাবিল সামাদ, নাইম হোসেন সাকিব। Apurba Das, Playbuzz News.